আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। অনুরোধ রইল ভিডিওটি দেখবেন। দেখেন, আমার এই দেশে, এই দেশটা আমার, এই দেশটা আপনার, এই দেশটা এই দেশের মানুষের, এই দেশটা রক্তের বিনিময়ে পাওয়া, এই দেশটা আমরা রক্তের বিনিময়ে অর্জন করেছি। স্বৈরাশাসক 16 বছর পর স্বৈরাশাসকের পতন হয়েছে। দেখেন, রাজনীতি একদিনের খেলা না। রাজনীতি 20 বছর 50 বছর ওরকে কেন্দ্র করে রাজনীতি গড়ে তোলে একটা দল। এখন আপনারা সবাই জানেন, আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের খুব ভালো সম্পর্ক রয়েছে। আওয়ামী লীগ সরকার পদত্যাগ করছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, ভারত বিষয়টা ভালোভাবে নিবে না, ভালোভাবে নেয়নি এবং ভালোভাবে নিবে না, এটাই স্বাভাবিক। প্রধানমন্ত্রীর পদত্যাগের, সরি, সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগের ফলে দেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, ভাঙচুর, লুটপাট বা হত্যাকাণ্ড যা ঘটতেছে, দেশে যেহেতু এখন সরকার নাই, সরকারবিহীন, বর্তমানে দেশে তো সরকার না, সরকারবিহীন, আইন শৃঙ্খলা বাহিনী এখন কারো নির্দেশ শুনবে না। তাই দেশে এখন যা ইচ্ছা তা হইতেছে, এতে আমার দেশের সম্পদ নষ্ট হইতেছে। এতে করে একটা প্রতিপক্ষ মহল বা একটা প্রতিপক্ষ বা দুর্বৃত্তরা বা অন্যান্য ষড়যন্ত্রকারীরা আমার দেশটা অচল করার চেষ্টা করবে, যাতে এই দেশ বিশ্বের দরবারে মাথা তুলে আর না দাঁড়াতে পারে, যাতে করে আবারও একটা পুনরায় একটা অভ্যুত্থান ঘটে। যখন দেশটা অচল হয়ে যাবে, দেশটা যখন আর স্বাভাবিকভাবে চলবে না, দেশটা অচল হয়ে যাবে, দেশটা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না, এতে করে দেশটা অচল হয়ে যাবে। এতে আর দেশে আবারও একটা অভ্যুত্থান করতে পারে, ওরা আবার পুনরায় ফিরে আসতে পারে। তাই আমরা এ বিষয়ে সতর্ক থাকতে হবে। রাজনৈতিকভাবে, আন্তর্জাতিকভাবে, রাজনৈতিকভাবে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ যে ভূখণ্ডে আছে, যে ভৌগোলিক অবস্থান আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাজনৈতিক বাংলাদেশকে কেন্দ্র করে বিশ্বে অনেক রাজনীতি হয়, আমেরিকা, ইউরোপ, চীন, ভারত সহকারে শুরু করে অনেক রাজনীতি হয়। আর একটা কথা আপনারা মনে রাখবেন, আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের যেহেতু অত্যন্ত ভালো সম্পর্ক, এই বিষয়টা ভারত সহজেই মেনে নিবে না। তাই দেশে একটা অরাজকতা সৃষ্টি করবে, দেশটাকে অচল করে দিবে। এতে ক্ষতি আমার, আপনার, এদেশের মানুষের। আমরা স্বৈরাচারী সরকার থেকে মুক্ত হয়ে আমরা এই দেশটাকে আবারও যেহেতু অন্যের কাছে তুলে দিতে না হয়, অন্যরা আমাদের এই দেশটাকে যাতে শোষণ করতে না পারে, সেদিকে আমরা বিশেষ খেয়াল রাখতে হবে। আপনারা সবাই জানেন, 2016 সালে সেনা প্রধান অভ্যুত্থানের মাধ্যমে এরদোগানকে সরিয়ে দেওয়া হয়েছিল, তখন আবারও একদিন পাল্টা একটা বক্তব্যের মাধ্যমে এরদোগান আবারও ফিরে আসে। তাই দেশটাকে যখন অচল করে দিবে, একটা প্রতিপক্ষ মহল দেশটাকে অচল করে দিবে, তখন দেশে আবারও অভ্যুত্থান ঘটিয়ে ওরা আবারও ফিরে আসতে পারে। যেহেতু দেশটা অচল হয়ে গেলে বর্তমানে দেশটা স্বাভাবিক চলবে না, তো ওরা আবার ফিরে আসতে পারে। এ বিষয়ে আমরা সবাই খেয়াল রাখতে হবে। আমরা আনন্দ মিছিল করতে পারি, মিষ্টি বিতরণ করতে পারি, এগুলো করতে পারি, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুর করব না। কারণ সরকার যেই আসুক, এই সম্পদ সরকারের না, এই সম্পদ জনগণের, জনগণের টাকা কিনা, জনগণের রক্তে অর্জিত সম্পদ। তাই রাষ্ট্রীয় কোনো সম্পদ যেহেতু নষ্ট না হয়, সেদিকে আমরা খেয়াল রাখতে হবে। আর আমাদের যাতে আমরা মুসলমান, আমাদের ধর্মে যেহেতু হত্যাকে সমর্থন করে না, তাই আমরা হত্যাকাণ্ডে লিপ্ত হব না। যার পাপের শাস্তি সেটা এমনি পেয়ে যাবে, সেটা উপরওয়ালা করবেই। এখন আমরা প্রতিহিংসামূলক, ধ্বংসাত্মকমূলক কর্মকাণ্ড ভুলে কিভাবে আমরা সামনে এগোতে পারি, কিভাবে আমাদের ঘুণে ধরা সমাজে যে উই পোকাগুলো আছে সেগুলোকে আমরা মেরে ফেলতে পারি, আমরা সে নিয়ে কাজ করতে হবে। যেটা আমাদের এই দেশে গতকাল থেকে নানান ধ্বংসকাণ্ড ঘটতেছে, যেহেতু এই ধ্বংসকাণ্ডকে বাইরাগতরা ঢুকে দেশটাকে পুরো ধ্বংস বা অচল করে না দিতে পারে বা না দেয়, সেদিকে আমরা বিশেষ যত্নবান হতে হবে। অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।